ছি মন্দিরা ছি, আজকে জাস্ট তোকে ছি বলতে ইচ্ছা করছে। টাকা, সত্যি টাকা মানুষের মধ্যে কতটা অহংকার সৃষ্টি করে আজকে তোকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। নিজের জন্মদাত্রী মায়ের প্রতি এতটা ঘৃণা, এতটা হিংসাত্মক, সত্যি। তো বন্ধুরা, আমি কি বিষয় নিয়ে কথা বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে এই মেয়েটার মধ্যে কতটা অহংকার হয়েছে। তাছাড়াও মাকে নিয়ে প্রত্যেকটা কথা বলা কতটা অধ্যত্ত টাকার। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো একটা মেয়ে তার মায়ের প্রতি কতটা ঘৃণা, কতটা হিংসাত্মক, অথচ এই মেয়েটাও কিন্তু একই কাজ বলতে পারো, তার থেকেও জঘন্য কাজ করেছে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে তুলে ধরবো, ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে। ভিডিও না দেখে কেউ প্লিজ মন্তব্য করবে না। এবার প্রথমত বলি বন্ধুরা, মন্দিরাকে নিয়ে এই কথাটা না বললেই নয়। সত্যি বলে না, চোর বলে যে তুমি তো চোর, আজকে মন্দিরা কিন্তু সেই কাণ্ডটাই ঘটিয়েছে। দেখো, মানুষের টাকা থাকলে না দুনিয়াতে মনে হয় সব কিছু সম্ভব। টাকার জন্য মানুষ সব করতে পারে, আর টাকার জন্যই কিন্তু মানুষ মানুষকে সেলাম ঠুকে, মানে প্রণাম করে, তাই না? আজকে দেখো মন্দিরার মা, মন্দিরা কি করেছে অতীতে আমাদের কারো কাছে কিন্তু সেটা লুকানো নেই। সবাই আমরা জানি যে মন্দিরা অতীতে কি করেছে, বা তারও আগে মানে বলতে পারো সে কুমারী থেকে কি কি করছে সেটা আমরা সবটা জানি, তাই না? তো আজকে মন্দিরার মায়ের অবস্থা দেখেছো বন্ধুরা? একটা মা সত্যি দাঁড়ে দাঁড়ে বলতে পারো মানে ঘুরে বেড়াচ্ছে, যেভাবে বলে না এ দ্বার ওদার ভিক্ষা চাইছে, সেই অবস্থা আজকে মন্দিরার মায়ের হয়েছে। হ্যাঁ বন্ধুরা, মন্দিরার মা একটা ঠাঁই পাচ্ছে না, কারণ সে একটা এমন কর্ম করে রেখেছে, বা বলতে পারো তার জীবনটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে না, যে আজকে ওই বেচারির একটা নির্দিষ্ট কোনো ঠাঁই নেই। দেখো, ওই বেচারি গেল গিয়ে ভাইয়ের বাড়িতে, ভাইয়ের বাড়িতে গেল, সেখানে সুন্দরভাবে থাকতে শুরু করলো, বা বলতে পারো সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সবটা করলো, কিন্তু শেষে কি পেল যে ওই বাড়িতে থাকতে পারবে না। দেখো, ওই বাড়ি থেকে, হ্যাঁ, ওর ভাই যে ছিল, ওর ভাই বা ওর পুরো ফ্যামিলি গেল গিয়ে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে কেউ নিশ্চয় কানে কুমন্ত্র দিয়েছে যে কেন থাকতে দিবে হেনা তেনা। তাছাড়াও মন্দিরার মা যে ভিডিও করছে, ভিডিও করে যে টাকা ইনকাম করছে, তো সেটা নিয়েও হয়তো তাদের সমস্যা হতে পারে যে বাপরে, আমাদের বাড়িতে থাকবে, খাওয়া দাওয়া করবে, ভিডিও করবে, ইনকাম করবে, আর আমি কেন থাকতে দেবো? আর থাকতে থাকতে যদি এটাকে সে দখল করে নেই, তাই না? দখল করে যদি মেয়ের নামে করে দেয়, হতেও পারে, কারণ তার একমাত্র মেয়ে, ঠিক আছে? এবার দেখো, মন্দিরার জন্য আজকে মন্দিরার মা ভিটে ছাড়া, তাই তো? তার মামা মনে করলো যে নিশ্চয়ই আমার দিদি এই জায়গাটা দখল করে মেয়েকে দিতে পারে, ঠিক আছে? তো তার জন্য মন্দিরার মাকে থাকতে দিল না। এবার মন্দিরার মা কি করেছে দেখো, আজকে দেখলাম মন্দিরার মায়ের ভিডিওটা, সে বোনের বাড়িতে ছিল, বোনের বাড়ি থেকে আসলো গিয়ে ভাইয়ের বাড়িতে, আবার ভাইয়ের বাড়িতে বলছি বান্ধবীর বাড়িতে, বান্ধবীর বাড়ি থেকে দেখছি আবার শেষের দিকে ভাইয়ের সাথে নাকি যাচ্ছে। আসল ব্যাপারটা কি, মন্দিরার মা তো বহরমপুরে নেই বন্ধুরা, উনি তখন থেকে বেরিয়ে পড়েছেন, কারণ ওখানে তো ওর ভাই থাকতেই দিবে না। দেখো, জন্মভিটা আছে মন্দিরার মায়ের, ওই বহরমপুর হলো গিয়ে জন্মভিটা, ঠিক আছে?
জন্মভিটাতে তোমরা সবাই জানো যে ভাই বোন যতগুলো থাকুক না কেন সবার কিন্তু সমান অধিকার। যেহেতু এখন বোনের বিয়ে হয়ে যাক, বোন যদি না নেই সেটা আলাদা ব্যাপার, কিন্তু বোন অধিকার পাবে। তো এখানে মন্দিরার মায়ের নির্দিষ্ট কোনো বলতে পারো তার মানে ই নেই, থাকার কোনো জায়গা নেই। সেখানে মন্দিরার মা যদি তার ভাইয়ের বাড়িতে থাকতে চায়, হ্যাঁ, বা সে ভাগ চাইছে না, সে শুধুমাত্র চাইছে যে আমাকে একটা ঘর দে, আমি যাতে থাকতে পারি, ঠিক আছে, শুধুমাত্র থাকার জন্য। ওই বেচারি একটা ঠাঁই চাইছে, কিন্তু সেখানে ওর ভাই মানে বলতে পারো মানে নিজের ক্ষমতা দেখিয়ে বলছে যে আমি এখানে থাকতে দিব না। তো আজকে মন্দিরার মেয়ে হয়ে কি করা উচিত বন্ধুরা? মন্দিরার এই যে একমাত্র মেয়ে, আর যেই মেয়ে কমিউনিটি পোস্টে বড় বড় করে লিখেছিল যে আমি মায়ের পাশে বরাবরই থাকবো, যেভাবে বাবার পাশে থেকেছি সেভাবে মায়ের পাশে থাকবো। হাজার সত্যের মধ্যে এটা একটা সত্য যে মা মানে ওর মা যে ওকে জন্ম দিয়েছে, ওর মা, এটা সত্য কথা, তাই না? তো মন্দিরা যেভাবে তার মাকে যে সত্য মানে ওর মায়ের যে স্থানটা নিজেকে দিয়েছে যে না আমি আমার মাকে দেখাশোনা করব বা আমার মায়ের যে দরকার নিজের বাড়িতে মানে মন্দিরা ভবনে তাকে থাকতে দিবে না, কিন্তু আদারওয়াইজ অন্যান্য যে কোনো সমস্যা হোক না কেন মন্দিরা তার মাকে সাহায্য করবে বা মন্দিরা তার মায়ের পাশে দাঁড়াবে, আর্থিক দিক থেকে হলেও বা অন্যান্য কোনো সমস্যা হলেও, ঠিক আছে? তাহলে আজকে যখন মন্দিরার মা এই সমস্যার মধ্যে পড়েছে, তার তো একটা পার্মানেন্ট একটা স্থানের দরকার, বাসস্থানের দরকার, তাই না? তো আজকে যখন তার ভাই মন্দিরার মামা মন্দিরার মাকে থাকতে দিচ্ছে না, তখন মন্দিরার উচিত না বন্ধুরা যে আমি আমার মাকে আমার বাবার ভিটাতে মানে বাবা যেখানে থাকছিল সেই বাড়িতে আমার মাকে দিব না। কারণ মন্দিরা এটা পরিষ্কার কমিউনিটি পোস্টে বলেছিল যে আমি কোনোদিনও ওই বাড়িতে আমার মাকে ঢুকতে দিব না আর সৌভাগ্যী কুটিরে থাকতে দিব না। তো ঠিক আছে, এই দুই জায়গা তুই দিবি না, ভালো কথা। তাহলে আজকে তোর মা যখন বিপদে পড়েছে, তোর মেয়ে হয়ে কি উচিত? একমাত্র মেয়ে হয়ে, তোর ভাইটাই থাকলে সেটা আলাদা ব্যাপার, তুই যখন তোর বাবার দেখাশোনা করেছিস, সব কিছু করা সত্ত্বেও তোর বাবা কিন্তু তোর মানে কি বলবো পিন্ডি চটকেছে, ঠিক আছে? যখন তুই তোর বাবার কোনো রকমের বলতে পারে ঝামেলা হচ্ছিল বা এক মাস টাকা দিচ্ছিলি না, তখন কিন্তু তোর বাবা ফাটাং করে ক্যামেরা খুলে ভিডিও করতে বসে আছিল যে আমাকে টাকা দেয়নি বা আমার মেয়ে এমনি, আমার জামাই এমনি। তোর বরের নামে যাকে নিয়ে তুই আজকে সংসার করছিস, সোমনাথকে নিয়ে কত ভিডিও করেছে তোর বাবা, কত বাজে বাজে কথা বলেছে, তাই না? তবুও কিন্তু সোমনাথ দেখেছিস কোনোদিন পাল্টা জবাব দিয়েছে? কোনোদিন তোর বাবাকে নিয়ে ভিডিও করেছে? না, সোমনাথের এটা শিক্ষা নেই বা সোমনাথ এই ধরনের ছেলে। কিন্তু তুই যে বাবার পাশে বরাবরই থেকেছিলি বা বলতে পারিস বাবা এই যে আজ পৃথিবীতে নেই, হ্যাঁ, সব কাজ বাবার করেছিস, ঠিক আছে? তো আজকে যখন তোর মা শুধুমাত্র তোর আপনজন বলে যদি কেউ থাকে রক্ত, সেটা হলো গিয়ে তোর মা। বাবাকে তো হারিয়ে ফেলেছিস, ঠিক আছে?
বাবাকে হারিয়ে ফেলেছিস মন্দিরা, আর এখন তোর আপন বলে কেউ নেই, শুধুমাত্র এখন মা আছে। ওই বুড়ো বয়সে মাটা এই দুয়ার ওই দুয়ার ঘুরে বেড়াচ্ছে। নিজের প্রতি তোর ঘৃণা হচ্ছে না যে একটা সন্তান হয়ে আমি কি করে এতটা নিষ্ঠুর হতে পারি? তুই যে আজকে ভিডিওর মধ্যে কথাগুলো বললি, একটাও কি যুক্তি মতো কথা বললি? তুই বলছিস তোর মামাকে যে যুক্তিহীন কথা বলো না, আর তুই যে কথাটা বললি সেটা কি যুক্তি, মানে যুক্তি দিয়ে কথাগুলো বললি? হ্যাঁ, তুই কি বললি যে আমার মায়ের পাশে যদি কোনো রকমের বড় একটা হাত থাকতো বা শক্তপোক্ত মানুষ থাকতো তাহলে আইনতভাবে তোর মা লড়াই করতে পারতো আর ওই বাপের ভিটেতে ভাগ নিতে পারতো। তাহলে তুই কি করছিস? তুই কি করছিস? মনে আছে মন্দিরা, যখন রাহুলের সাথে তোর সম্পর্ক ছিল, যখন ফ্ল্যাট থেকে তোরা পালিয়েছিলি পুলিশের ভয়ে, ঠিক আছে, তখন কিন্তু সোমনাথের গলায় এসে জড়িয়ে ধরেছিলি। আর সোমনাথ কিন্তু হ্যাঁ ওই সাথে সাথে নিয়ে গেছিলো গিয়ে ওই ইসের কাছে, ওই কোর্টে, মানে কোর্টে বলছি সরি, উকিলের বাড়িতে। কারণ আইনতভাবে সোমনাথ তোকে সাহায্য করতে চেয়েছিল বা করেছিল, ঠিক আছে। আর সবটাই সোমনাথ তোকে সাহায্য করেছিল, কারণ সে জানে যে আমার বউটা নোংরামি করলেও সে আমার বউ, এখনও আমার ওর সাথে ডিভোর্স হয়নি। আর মন্দিরাকে যদি আমি ছেড়ে দিই তাহলে সে আরও বেশি খারাপ হয়ে যাবে। যখন তোর বোর তোকে ভালোবেসে তোর প্রত্যেকটা ভুলকে ক্ষমা করে, ঠিক আছে, আর তুই যে ভালোবেসে এই সংসারটা করছিস না, এটা আমরা ভালো করে জানি। মানে ভালোবেসে বলতে কি, মানে তুই ওই রাহুলের কাছ থেকে লাথি খেয়েছিস বা রাহুল তোকে ছেড়েছে, ঠিক আছে, ছেড়ে দিয়েছে, যার জন্য তুই এই সংসারে এসে আবার নতুন করে সংসার করছিস। কথাগুলো খারাপ লাগলেও কিন্তু এই বাস্তব কথাগুলো তোকে বলতে বাধ্য হচ্ছি। তুই রাহুলের সাথে সংসার করার জন্য কিভাবে পাগলির মতো করছিলি বল? হ্যাঁ, প্রত্যেকটা সময় তুই শুধু ওই মালা জপছিলি রাহুলের। সেই ছেলেটা তোকে আজকে ছেড়ে দিল, তোকে সোমনাথের মতো একটা মানে ভাগ্যক্রমে একটা ভালো বর পেয়েছিস, যেই ছেলেটা তোকে আবার এই সমাজে তোকে আবার স্ত্রীর দরজা দিয়েছে, সমাজে তোকে একটা বলতে পারিস যে একটা থাকার মতো একটা তোকে সুন্দরভাবে হ্যাঁ মানুষের সামনে সম্মান দিয়েছে, নিজের বাড়িতে থাকতে দিচ্ছে। তাহলে সব ভুল ক্ষমা করে যখন একটা ছেলে তোকে নিজের জীবনে আবার সুন্দর করে আগের মতো তোকে নিয়ে সংসার করতে পারে, তাহলে তোর মা, যেই মা তোকে জন্ম দিয়েছে, সেই মাকে তুই কি এমন দোষ দেখেছিস যে তোর মায়ের ভুলগুলো তুই ক্ষমা করতে পারবি না? কি ও মাস গেলে মাত্র ৫,০০০ টাকা দিয়ে দিলে, মানে তোর কাছে অগাধ টাকা, যার জন্য তুই টাকা দিয়ে সবারই মুখ বন্ধ করাতে চাইছিস, তাই না? মাকে মাস গেলে ৫,০০০ টাকা দিয়ে দিবি, হয়ে যাবে শেষ। তাহলে বাচ্চা কাচ্চা জন্ম দেওয়ার মানেটা কি? তুই বলেছিলি না একবার ভিডিওতে বলেছিলি মন্দিরা, নিজের মুখে বলেছিলি যে বাবা মা যদি কোনো ভুল করে থাকে তাহলে তাদের ভুলগুলোকে দেখার আমাদের সন্তান হিসেবে আমার উচিত না, আমার উচিত তাদের পাশে থাকা, তাদেরকে দেখাশোনা করা। তাহলে সেই কথাগুলো কি শুধুমাত্র ফলস না, ভিডিওর ভিউজের জন্য শুধুমাত্র দেখাবা ছিল, তাই না? আজকের দিনে এই কথাটাতে কেন তুই পাল্টে যাচ্ছিস? কেন তুই যে আজকে যে কথাগুলো বললি, মামাকে নিয়ে যে কথাগুলো বলেছিস ঠিক আছে, যে মাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে, ঘর দুয়ার পরিষ্কার করিয়ে নিয়েছে, থাকতে দিল না, হেনা তেনা, বা আমাকে কেন টানছো, আমি কোনোদিন ওই জায়গায় নিব না, ঠিক আছে, তুই নিবি না এটা পরিষ্কার কথা। হ্যাঁ, এটা আমরাও বিশ্বাস করি যে তুই কোনোদিনও মামার বাড়ির জায়গা ভাগ নিবি না, কারণ তোর এমনিতে সৌভাগ্য কুটির আছে আর বাপের বাড়ি আছে মন্দিরা ভবন, এই দুটোকে নিয়ে তুই সারা জীবন আরামসে তোর কেটে যাবে, তারপরেও তোর অগাধ পয়সা, ঠিক আছে? যাই হোক, তোর কোনোদিনও দরকার লাগবে না বহরমপুরে বাড়ি, কিন্তু তোর মায়ের জন্য তোর মনে হয় না যে আমাকে মাঠে নামা উচিত, লড়াই করা উচিত? তোর মায়ের একটা নির্দিষ্ট স্থান মানে করে দেওয়া উচিত, যেখানে তুই নিজের বাড়িতে ওকে ঢুকাবি না, ঠিক আছে? একমাত্র সন্তান, একমাত্র কন্যা হয়েও তুই ওই মানুষটাকে নিজের বাড়িতে ঠাঁই দিবি না। এমনকি তোর বাপের ভিটা, হ্যাঁ, যেখানে তার স্বামীর ভিটা, সেই স্বামীর ভিটাতে তাকে উঠতে দিবি না। শুধুমাত্র ভুল কি ছিল? হ্যাঁ, উনি ভুল করেছেন, মন্দিরার মা ভুল করেছে, এটা মন্দিরার মা আমার নিপা আন্টি প্রত্যেকটা পদে পদে স্বীকার করে। এমনকি আজকে যে ভিডিওটা দিয়েছে বন্ধুরা, সেখানেও একজনকে কমেন্ট করে রিপ্লাই দিয়েছে যে জানি না বন্ধু, আমার সে বলেছিল কত জায়গায় ঘোরাঘুরি করবে, এই ধরনের কমেন্ট করেছে। সেখানে রিপ্লাই দিয়েছে যে আমার এই ঘোরাঘুরি করতে করতে হয়তো শ্মশানে গিয়ে শেষ আমার ঠাঁই হবে। কষ্ট লাগে না? কষ্ট লাগে না? মা তো মা হয়, সন্তান তো সন্তান হয়, বলে না মা আর সন্তানের সম্পর্ক একটা আলাদা সম্পর্ক, যেই সম্পর্ক শুধুমাত্র মনের হয়, ঠিক আছে? এই টান বলে না নারী ছাড়া ধন, হ্যাঁ, তো সেই মানে টানটা তোর মধ্যে নেই। মায়ের প্রতি কোনো রকমের ভালোবাসা, কোনো রকমের কষ্ট মায়ের প্রতি আসছে না যে আমার মাটা সত্যিকারে আজ অসহায় হয়ে গেছে, উনি ভুল করেছেন, উনি ওনার জন্য হ্যাঁ আজকে সব রকমের মানে জীবনে অধোগতি হচ্ছে ওর, ঠিক আছে? তো আজকে যদি নিপা আন্টি সুন্দর করে যদি সংসারটা করতো, মানে দাদুর সাথে, ঠিক আছে, তোর বাবার সাথে যদি সুন্দর করে সংসারটা করতো, শেষ বয়সে যদি ছেড়ে না যেত, তাহলে আজকে ওর মাথায় একটা ছাদ থাকতো। কিন্তু উনি যে ভুল করেছেন সেটার জন্য উনি আজকে পস্তাচ্ছে, উনি কষ্ট পাচ্ছেন, পদে পদে কষ্ট পাচ্ছেন, ঠিক আছে? তো আজকে যখন তোর মা কষ্ট পাচ্ছে, পদে পদে বুঝতে পারছে, তাছাড়াও ওই তো আর অন্য ছেলের সাথে সম্পর্ক করছে না, এই বুড়ো বয়সে কি এখন কি ইয়ে মানে আরও বুড়ো ইয়ে করবে, পটাবে, কারোর সাথে সম্পর্কে জড়াবে? নিশ্চয়ই না, ঠিক আছে? তো শেষ বয়সে এসে মন্দিরা একটা তোর মাকে ঠাঁই করে দে, নির্দিষ্ট একটা ঠাঁই করে দে, যেখানে উনি ওনার বাকি জীবনটা শান্তিতে কাটাতে পারবেন। আর ওকে মাসে মাসে টাকা তোকে দিতে হবে না, কারণ উনি নিজের রোজগার নিজে করতে পারবেন, ঠিক আছে? এই যে চ্যানেল খুলেছে বা চ্যানেলে যে মনিটাইজেশন অন হয়ে গেছে, ভিডিও করছে, সেটার যে রেভিনিউ আসবে, ঠিক আছে, গুগল অ্যাডসেন্স পিনটা হয়ে গেলে উনি কিন্তু পেমেন্ট পাবে। তো উনি ওনার পেমেন্টে আরামসে মানে নিজের জীবনটা কাটিয়ে নিবে, ঠিক আছে? তুই শুধুমাত্র মেয়ে হয়ে এখন যে দায়িত্বটা করা উচিত সেই দায়িত্বটা করে দেখা মন্দিরা। মাকে একটা নির্দিষ্ট স্থান করে দে, মানে যেখানে উনি বাকি জীবনটা কাটাতে পারেন। হয়তো বহরমপুরে করতে পারলে বহরমপুরে কর, না হলে কোথাও একটা ঠাঁই দে ওকে। ভালো লাগছে? হ্যাঁ, নিজের রক্ত, আমার মা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াবে আর সেটা আমি টুকটুক করে তাকাবো। এত বড় ইউটিউবার যার মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম, সেই মেয়ে হ্যাঁ দেখছে যে আমার মা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছে।
মনে হচ্ছে না যে আমি এত বড় ইউটিউবার হয়ে আর এত টাকা ইনকাম করে আমার পাশের লোক কাকা জেঠা কাকি হলে আলাদা ব্যাপার, কিন্তু নিজের মা যে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, নিজের প্রতি ছোট মনে হচ্ছে না? নিজেকে লজ্জা লাগছে না তোকে? হ্যাঁ, নিজের প্রতি ঘৃণা আসছে না যে আমার মা এমনি এতটা কষ্ট করছে আর আমি এখানে এস করিয়ে হ্যাঁ মজা করে খাচ্ছি কেন? তোর শ্বশুরবাড়িকার প্রত্যেকটা লোক তোকে ভালোবাসছে কেন? শুধুমাত্র টাকার জন্য, বিশ্বাস কর। কারণ ওই জানে আর সোমনাথের ভালোবাসার জন্য। সোমনাথ যে তোকে পাগলের মতো ভালোবাসে না, এটা ওর বাপ মা ভালো করে জানে যে মন্দিরার যদি চলে যায় তাহলে আমার ছেলেটা পাগল হয়ে যাবে, সোমনাথ পাগল হয়ে যাবে। যার জন্য তোকে আজকে বৌমার মানে স্থানটা দিয়েছে তোকে, তোর শ্বশুর শাশুড়ি সবাই তোকে ভালোবাসছে। কারণ আগে তোকে এতটা ভালোবাসতো না, কিন্তু এই যে তুই ঘুরে এসছিস না, হ্যাঁ, এই ঘুরে আসার পর ওরা বুঝতে পেরেছে যে আমার ছেলে বৌমা ছাড়া থাকতে পারবে না, যার জন্য ওরা ছেলের জন্য তোর মতো একটা নোংরা মেয়েকে, যেই মেয়ে অনেক নোংরামি করেছে, হ্যাঁ এখন তুই ভালো আছিস, এখন সুন্দর করে সংসার করছিস, সেখানে আমাদের কারো আপত্তি নেই, সুন্দর করে সংসার কর, বর বাচ্চা নিয়ে সবাইকে নিয়ে খুশি থাক। কিন্তু সত্যি কি এটা কোনো জীবন মন্দিরা? হ্যাঁ, নিজে সুখে থাকছিস, নিজে হাজার ভুল করলেও তোকে তোর ভুল ক্ষমা করে তোর বর তোকে বাড়িতে সুন্দরভাবে রেখেছে। তাহলে তোর মা, হ্যাঁ, যেখানে তোর বাবা নাই এই পৃথিবীতে নেই, তোর মা তোর সন্তান হিসাবে কি কর্তব্য, কি উচিত তোর? হ্যাঁ, মনে হচ্ছে না যে আইনতভাবে লড়াই করে মাকে বহরমপুরের জায়গাটাতে বা ওর জন্ম হ্যাঁ মায়ের জন্ম ভিটাতে মাকে একটা ঠাঁই করে দিই, বা মাকে অন্য জায়গায় একটা স্থান করে দিই। আর তোর তো উচিত না যে মাকে মন্দিরা ভবনে ঢোকানো, ঠিক আছে, মন্দিরা ভবনে মাকে রাখা, কারণ বাড়ি ঘর দেখার জন্য কিনা একটা লোক রাখে, বুঝেছিস? বাবা মরে গেছে, হ্যাঁ, বাবা আর পৃথিবীতে নেই, মন্দিরা ভবনে ঠিকঠাক করছিস, তোরও একটা মাত্র সন্তান, কি করবি এত হাই হাই করে কি করছিস? বাড়িঘর দেখার জন্য না একটা লোক লাগে। আর তোর মা যে এখন কতটা কষ্ট পাচ্ছে, তোর মা তিলে তিলে টের পাচ্ছে। তোর মা তোর মেয়েকে পাগলের মতো ভালোবাসে, আর ভালোবাসবে বা না কেন? কারণ একমাত্র কন্যার একমাত্র কন্যা, একমাত্র নাতনি, খুব ভালোবাসে রে মন্দিরা, বিশ্বাস কর, তোকে ভালোবেসে এই কথাগুলো বলছি। হ্যাঁ, তুই একটু ভেবে চিন্তে দেখ তুই যা করছিস। আর তোর আজকে ভিডিওটা দেখে না বিশেষ করে মনে হলো যে সত্যি কত অহংকার হয়ে গেছে টাকার। যে আমি কোনোদিনও ভিটে নিব না, আমার মায়ের পাশে কেউ নেই, মানে তোর মায়ের আর মানে কেউ নেই, সন্তান টন্তান কেউ নেই, তুই মনে হয় কাকাতো বা কোনো রকমের সম্পর্কে ওর কেউ লাগলি। তোর ভিডিওটা দেখে এটাই মনে হচ্ছিল। বন্ধুরা, যারা মন্দিরার মাকে মানে নিপা আন্টিকে গিয়ে বাজে বাজে কমেন্ট করছো না, তাদের কাছে একটা অনুরোধ করছি। একটা মহিলা জীবনে অনেক কষ্ট সহ্য করেছে, বিশ্বাস করো, অনেক কিছু সহ্য করেছে, কমপক্ষে এখন ওনাকে ওনার মতো করে বাঁচতে দাও। মানুষ ভুল করে, হ্যাঁ, তাহলে সেটাকে শুধরানোর একটা চান্স দেওয়া উচিত, তাই না? হ্যাঁ, উনি হাজারটা, একটা না অনেকগুলো ভুল করেছেন। আর শেষ বয়সে এই যে স্বামীকে ছেড়ে চলে যাওয়াটা, এটা একটা মানে বিরাট বড় ভুল। ভুল তো ভুল, ঠিক আছে, ভুল ভুলই হয়, কিন্তু তারপরেও তো আমরা মানুষ একটা, হ্যাঁ, একটা মানুষ নিজের মতো করে বাঁচতে চাইছে, বাঁচতে দোক না, বাঁচুক না।
যাই হোক মন্দিরা, এই কথাগুলো বললাম, ভেবেচিন্তে দেখিস, হ্যাঁ, কারণ তুই যা করেছিস আমার মনে হয় না তুই খুব একটা ভালো কাজ করেছিস। আর সেই তুলনায় তোর মা তোকে মানুষ করে, হ্যাঁ, তারপরে কিন্তু অন্য কারোর সাথে সংসার করতে গেছিলো, বুঝতে পেরেছিস? আর শেষে শেষে তো উনি মানে বুঝতেই পারেননি যে ব্যাপারটা এত তাড়াতাড়ি এত কিছু হয়ে যাবে না, উনি ভাবতেই পারেননি দাদু এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যাবে, বিশ্বাস কর এটা ভাবতে পারেনি তোর মা, আমরা কেউ ভাবতে পারিনি, হ্যাঁ, কারণ আমরা সবাই ভেবেছিলাম যে আন্টি একটু ঘুরতে, একটু না, উনি একটু ঘুরে ঘুরে বেড়ানোর ওনার মধ্যে অভ্যাস আছে, এই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি করার অভ্যাস আছে। তো এই যে শেষ বয়সে এসে এই ভুলটা করে না উনি বিরাট কষ্ট পাচ্ছেন। তারপরেও বলবো যে এই মানুষটাকে একটা ঠাঁই দে, কারণ উনি কতদিন বা বাঁচবে। শেষ বয়সে নাতনি, জামাই, নাতি, সরি মেয়েকে নিয়ে একটু সুন্দরভাবে সংসার করুক। মন থেকে নাই ভালোবাসলি, উপর থেকেই ভালোবাস, দায়িত্ব কর্তব্য পালন কর। সেখানে বলে না ভগবান বলে যে কর্ম করে যাও, ফল আমি দিব। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর আমার কথাগুলোর সাথে যদি সহমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে বলো, কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ নতুন থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থেকো। চলো টাটা।